নমস্কার, আজকে আমি পেনশন বিষয়ে আলোচনা করব, অর্থাৎ অবসরের পর আপনারা কত টাকা পেনশন পাবেন সেই বিষয়ে এবং পেনশন কিভাবে ক্যালকুলেশন করবেন সেই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। অবসর আপনাদের দু রকমের হতে পারে। আমি পেনশনকে দুটো ভাগে ভাগ করেছি, অর্থাৎ অবসরের পর দু রকমভাবে পেনশন আপনাদের হয়। একটা হচ্ছে স্বেচ্ছা অবসরের ফলে পেনশন হয়, আর একটা হচ্ছে সাধারণ অবসরের পরে পেনশন হয়। এই স্বেচ্ছায় অবসরটা কি না, চাকরির শেষের আগে যদি কেউ অবসর নেন, অর্থাৎ সরকারি যে নিয়ম আছে সেই নিয়মের আগে যদি কেউ অবসর গ্রহণ করেন, সে বিভিন্ন কারণে হোক, সেক্ষেত্রে পেনশন কী হবে। এবং সাধারণ অবসর অর্থাৎ সরকারি যে নিয়ম আছে চাকরির শেষে কর্মচারীদের 60 বছর হয়ে গেলে যে অবসর হয় তাকে সাধারণ অবসর বলে। তাহলে এই স্বেচ্ছায় অবসর এবং সাধারণ অবসর এই দুটোর ক্ষেত্রে পেনশন কী হবে সেই বিষয়ে আজকে আমি আলোচনা করছি। দেখুন, চাকরির কত বছর হলে পেনশন পাওয়া যায় না, চাকরির অন্ততপক্ষে 10 বছর না হলে পেনশন কিন্তু পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনি স্বেচ্ছায় অবসর নেন বা সাধারণ অবসর নেন, যাই হোক না কেন আপনার কিন্তু চাকরিকাল অর্থাৎ চাকরি আপনাকে 10 বছর করতেই হবে, তা না হলে কিন্তু আপনি পেনশন পাবেন না। এবার ফুল পেনশন কত বছর চাকরি করলে পাওয়া যায়? কোনো কর্মচারী যদি 20 বছর বা তার বেশি চাকরি করেন তাহলে ফুল পেনশন পাবেন। অর্থাৎ কোনো কর্মচারী যদি 20 বছরের বেশি কোথাও চাকরি করেন এবং তারপর উনি যদি স্বেচ্ছায় অবসর নেন বা সাধারণ অবসর, যেটা সরকারি নিয়ম আছে যে কর্মচারীদের 60 বছর হলে তারপর তিনি অবসর পাবেন, তো সেক্ষেত্রে ওনারা কিন্তু ফুল পেনশন পাবেন। এবার পেনশন পেতে গেলে কি কি জানা দরকার, অর্থাৎ হিসেব, অর্থাৎ এই পেনশন হিসেব করতে গেলে আপনাদের কি কি জিনিস বা কি কি বিষয় আপনাদের জানতে হবে। দুটি বিষয় আপনাদের জানতে হবে, একটা লাস্ট বেসিক পে এবং ইউনিট অফ সার্ভিস। এই দুটো জিনিস আপনাদের কিন্তু জানতে হবে। কি কি না, লাস্ট বেসিক পে ও ইউনিট অফ সার্ভিস। এবার চলুন ইউনিট অফ সার্ভিস সম্পর্কে আপনাদের বলি। ইউনিট অফ সার্ভিসের হিসেবটা আপনারা কিভাবে করবেন? দেখুন, কারোর যদি 9 বছর 9 মাস থেকে 10 বছর 2 মাস পর্যন্ত চাকরিকাল হয়, অর্থাৎ এর মধ্যে যদি কোনো কারোর চাকরিকাল হয়, 9 বছর 9 মাস থেকে 10 বছর 2 মাস পর্যন্ত যদি চাকরিকাল হয়, সেক্ষেত্রে ওনার ইউনিট অফ সার্ভিস কত হবে? 9 গুণিতক 2 যোগ 2 অর্থাৎ 20 একক। 10 বছর 3 মাস থেকে 10 বছর 8 মাস পর্যন্ত যদি কারো চাকরি হয়, সেক্ষেত্রে ওনার ইউনিট হবে 10 গুণিতক 2 যোগ 1 অর্থাৎ 21 একক। 10 বছর 9 মাস থেকে 11 বছর 2 মাস পর্যন্ত যদি কারোর চাকরিকাল হয়, সেক্ষেত্রে 10 গুণিতক 2 যোগ 2 অর্থাৎ 22 একক। 11 বছর 3 মাস থেকে যদি 11 বছর 8 মাস পর্যন্ত, দেখুন দুটো ক্ষেত্রে 2 8 2 8 2 এইরকমভাবে কিন্তু চলতে থাকবে। 11 বছর 8 মাস পর্যন্ত যদি কারো চাকরিকাল হয়, সেক্ষেত্রে ওনার ইউনিট অফ সার্ভিস হবে 11 গুণিতক 2 যোগ 1, 23 ইউনিট। 11 বছর 9 মাস থেকে 12 বছর 2 মাস পর্যন্ত যদি ওনার চাকরিকাল হয়, সেক্ষেত্রে ওনার ইউনিট অফ সার্ভিস হবে 11 গুণিতক 2 যোগ 2 অর্থাৎ 28 একক। এইভাবে চলতে থাকবে। 19 বছর চাকরিকাল হলে ওনার ইউনিট হবে, অর্থাৎ ইউনিট অফ সার্ভিস হবে 19 গুণিতক 2 38 একক। 19 বছর 1 মাস বা 2 মাস চাকরিকাল হলে সেক্ষেত্রে 19 ইন্টু 2 অর্থাৎ 38 একক। 19 বছর 3 মাস থেকে 8 মাস পর্যন্ত চাকরিকাল যদি হয় তাহলে ওনার ইউনিট অফ সার্ভিস হবে 19 গুণিতক 2 যোগ 1 অর্থাৎ 39 একক। 19 বছর 9 মাস থেকে যত ওপরে যাবেন, ধরুন 21 বছর বা 22 বছর বা 22 বছর 6 মাস বা 25 বছর 8 মাস, এরকম যাই হোক না কেন, সেক্ষেত্রে ওনার ইউনিট অফ সার্ভিস হবে 19 গুণিতক 2 যোগ 2 অর্থাৎ 40 একক। এটাই হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম ইউনিট বলা হয়। এই 40 একককে কিন্তু ম্যাক্সিমাম ইউনিট বলা হয়। এবার আসি কিভাবে pension calculation করবেন। এই pension ক্যালকুলেশনের ব্যাপারটা হলো বেসিক পেনশন কত টাকা হবে, সেই ক্যালকুলেশনটা কিভাবে হবে। দেখুন, লাস্ট বেসিক পে গুণিতক ইউনিট অফ সার্ভিস, যেটা আমি আগে বললাম, ইউনিট অফ সার্ভিস ভাজিতক 80, এই হিসেবে কিন্তু বেসিক পেনশনটা হবে। তার উপরে ডিএ যোগ করে আপনাদের পেনশন হবে। তাহলে আমি আবার দেখুন স্টার মার্ক দিয়ে রেখেছি যে 10 বছরের বেশি চাকরিকালে স্বেচ্ছায় অবসর নিলে একই হিসাব হবে, অর্থাৎ 10 বছরের বেশি যদি চাকরি হয় সেক্ষেত্রে সাধারণ অবসর বা স্বেচ্ছায় অবসর যাই নিন না কেন সেক্ষেত্রে কিন্তু হিসাবটা একই রকমভাবে হবে। আমি দুটো উদাহরণ দিয়ে বুঝিয়েছি, দেখুন উদাহরণটা একটু দেখে নিন। 1 নম্বর উদাহরণ কী আছে, ধরুন কোনো কর্মচারী 14 বছর 9 মাস চাকরি করে অবসর নিলে, এবার সেক্ষেত্রে ওনার বেসিক পেনশনটা কী হবে। ধরুন ওনার লাস্ট বেসিক পে ছিল 90,000 টাকা, তাহলে ইউনিট অফ সার্ভিস কত হবে, 14 বছর 9 মাস, তার মানে 2 যোগ হবে, তাহলে 14 গুণিতক 2 যোগ 2 30 একক। ওনার পেনশন হবে, অর্থাৎ বেসিক পেনশন হবে 90,000 গুণিতক 30, যেটা ইউনিট অফ সার্ভিস 30 ভাজিতক 80, এত টাকা, অর্থাৎ 33,750 টাকা। এইটা ওনার বেসিক হবে পেনশনের, এর সঙ্গে ডিএ দিয়ে ওনার কিন্তু পেনশন হবে। এবার ধরুন 2 নম্বর একটা উদাহরণ দিয়ে আমি বলেছি, ধরুন কোনো কর্মচারী 28 বছর চাকরি করে অবসর নিয়েছেন, তাহলে ওনার লাস্ট বেসিক পে 90,000 টাকা, ইউনিট অফ সার্ভিস 40 একক। আমি কি বলেছিলাম যে ম্যাক্সিমাম ইউনিট হবে কিন্তু 40, এর বেশি কিন্তু হবে না। ওনার চাকরিকাল 19 বছর 9 মাস থেকে বেশি হওয়ার জন্য ওনার ইউনিটটা হচ্ছে 40, ম্যাক্সিমাম ইউনিটটাই উনি কিন্তু পাবেন। ওনার পেনশন হবে, অর্থাৎ বেসিক পেনশন হবে 90,000 গুণিতক 40 ভাজিতক 80 টাকা, তাহলে 45,000 টাকা। এইটা হচ্ছে গিয়ে ফুল পেনশন বলা হয়।
এইটাকে, এই ইউনিট অফ সার্ভিসটাকে, ইউনিট অফ সার্ভিসটা যেটা 40 একক, এইটাই হচ্ছে ফুল পেনশন। এই ইউনিটকে গুণ করেই কিন্তু ফুল পেনশন হয়। এইখানে একটা জিনিস বিবেচ্য বিষয় হলো, বেসিক পেনশনের বেসিকটা যদি ওনার ম্যাক্সিমাম ইউনিট হয়, সেক্ষেত্রে ওনার লাস্ট যে বেসিক হবে তার কিন্তু অর্ধেক উনি পেনশন হিসেবে পাবেন, অর্থাৎ পেনশনের বেসিক হবে, এর সঙ্গে ডিএ যোগ করে ওনার কিন্তু pension calculation হবে, অর্থাৎ ওই পেনশনটা উনি প্রতি মাসে ওনার অ্যাকাউন্টে পাবেন। আশা করি পেনশন বিষয়ে আপনাদের বলতে পারলাম। এছাড়া আরও যদি কোনো কিছু প্রশ্ন আপনাদের থেকে থাকে আমাকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এই গরমে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।